যে মেমোরেন্ডামটা সাবমিট করা হলো, কি কি দাবি ছিল আমাদের, সেগুলো আপনাদেরকে শোনাবো। তো আজকে এখানে যে সমবেত হয়েছি, একটা বিষয় আছে, আদিবাসী সমাজে, আদিবাসী সমাজ থেকে, বিশেষ করে আদিবাসী সমাজে স্বতঃপ্রণোদিতভাবে এতগুলো লোক এক ডাকে আসছে কেন? কারণ আদিবাসী সমাজে যখন কোনো একটা বাচ্চা জন্মগ্রহণ করে, তারপর নামকরণ করা হয়। নামকরণ করার সময়ই সেই বাচ্চাটাকে সমাজে তার দায়িত্ব দিয়ে দেওয়া হয়, সমাজের লোককে। ᱱᱩᱭ ᱛᱚᱵᱮ ᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱱᱩᱭ ᱵᱚᱱ ᱧᱩᱢ ᱦᱟᱞᱟᱝ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱟᱲᱟᱜ ᱥᱟᱠᱟᱢ ᱥᱮ ᱠᱩᱧ ᱫᱟᱜ ᱞᱩ ᱨᱤᱭᱟᱹᱣ ᱯᱮ, ᱛᱟᱨ ᱢᱟᱱᱮ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱴᱷᱮᱱ ᱠᱚ ᱡᱟᱣᱨᱟ ᱡᱤᱢᱟᱹ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱵᱟᱝ? ᱵᱟᱹᱵᱩ ᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱜᱮ᱾ তো সমাজের দায়িত্ব আছে। তো যার জন্য বিয়ের সময় আমরা দেখি যে কোনো ছেলে মেয়ের, আদিবাসী সমাজের কোনো ছেলে মেয়ের যদি বিয়ে হয়, যে বরযাত্রীগুলো আসে, সেখানে কিন্তু ওই ছেলে বা মেয়ের অভিভাবক সেই বরযাত্রী বা কন্যাযাত্রীকে আপ্যায়ন করতে যায় না, যায় কে? জগ মাঝি। তার মানে সমাজের দায়িত্ব আছে, কর্তব্য আছে। আজকে একটা নাবালিকা মেয়ে ধর্ষিতা হয়েছে, তার শুধু একটাই অভিভাবক নয়, যে হসপিটালে আছে দেখভাল করছে সেই শুধু অভিভাবক নয়, অভিভাবক আমরা গোটা সমাজের হয়। সেই অভিভাবকত্ব নিয়ে আজকে আমরা সেই তার ন্যায় বিচার আমরা চাইছি। আমরা অভিভাবক, তো এই অভিভাবক হিসেবে আমরা যে দাবিগুলো আমরা করলাম, সেটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। সেটা হচ্ছে, এই যে মেয়েটার, নাবালিকা মেয়েটার যে ঘটনা ঘটালো, সেই দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
কারণ এখন নতুন বিএনএস, যেটা আইপিসি ছিল, এখন নতুন আইন হয়েছে, সেটাতেও ওটাই আছে, 12 বছরের কোনো নাবালিকা মেয়েকে যদি ধর্ষণ করা হয়, তার ডেথ হবে।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
2 নম্বর আমরা যেটা দাবি দিয়েছি, নির্যাতিতাকে উন্নত মানের চিকিৎসা করে সুস্থ করে তুলতে হবে। আমাদের মেয়ে, তাকে অবিলম্বে উন্নত মানের চিকিৎসা প্রদান করে সুস্থ করে তুলতে হবে। আমরা তাকে ঘরে
Munda ᱩᱱᱠᱤᱱ
সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে ধর্ষকদের বিরুদ্ধে কঠোর আইন ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি।
এক হও, এক হও। এক হও, এক হও।
কারণ আমি তখনই বলেছিলাম যে এই ঘটনা কেউ জাতি বিভেদ তৈরি করার চেষ্টা করছে, যার জন্য আমরা এই পয়েন্টটাকে রেখেছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি, কারণ ধর্ষণ যদি না হয় তাহলে এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন হবে না, অতএব তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে, যে সমাজেরই হোক। 4 নম্বর আমরা রেখেছি মহিলাদের নিরাপত্তা দেওয়ার উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। 5 নম্বর রেখেছি সন্ধ্যা 7টার পর আদিবাসী গ্রামে অ-আদিবাসীদের প্রবেশ নিষিদ্ধ করতে হবে।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
আদিবাসী গ্রামে যদি ঢুকতে হয় সন্ধ্যা 7টার পরে, তাহলে আমাদের যে মাঝি বাবা আছে গ্রামে আর পঞ্চবিশিষ্ট ব্যক্তিবর্গ অর্থাৎ লেখা মড়ে হড়, এদের অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে।
ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
6 নম্বরে আমরা রেখেছি মাঝি বাবা ও পঞ্চবিশিষ্ট ব্যক্তিবর্গের অনুমতি ছাড়া কোনো রাজনৈতিক সামাজিক সংগঠনে আদিবাসীদের জাতীয় বাদ্যযন্ত্র মহিলা নৃত্য ব্যবহার করা যাবে না।
এক হও। ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱜᱟᱶᱛᱟ᱾ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱜᱟᱶᱛᱟ᱾
আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলে আমরা দেখি নৃত্য করার জন্য কিন্তু আদিবাসী মহিলাদেরকে নিয়ে যাওয়া হয়। এরা কি পায়? সম্মান পায়? পেয়েছে এতদিন, অতএব এটা বন্ধ করতে হবে। আমাদের ঢোল, নাগরা, মাদল সব নিয়ে যাওয়া হয়।
ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱚᱵᱤᱨ, ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱷᱤᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱚᱵᱤᱨ, ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱷᱤᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱚᱵᱤᱨ, ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱷᱤᱨ᱾ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱜᱟᱶᱛᱟ᱾
ᱡᱩᱢᱤᱫ ᱞᱮᱠᱟ ᱵᱟᱭ ᱥᱟᱶᱛᱟ᱾
তো বর্তমানে 95% আদিবাসী পরিযায়ী শ্রমিক, বেশিরভাগ লোক আমাদের গ্রামে নাই। আমরা যে আজকে যে মেয়েটা যে ঘটনা ঘটলো, সেই গ্রামে আমাদের কর্মকর্তাগুলো গিয়েছিল খোঁজ খবর নিতে, সেখানে দেখা গেল ওই গ্রামে মাত্র তিনটা পুরুষ মানুষ আছে। ভাবতে পারেন, সবাই পরিযায়ী শ্রমিক হয়ে গেছে। তো 95% আদিবাসী পরিযায়ী শ্রমিক, তাদের জন্য স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।
স্থায়ী কর্মসংস্থান করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্থায়ী কর্মসংস্থান করতে হবে।
করতে হবে, করতে হবে।
তো প্রথমেও বলেছিলাম যে এই এসটি, এসসি, ওবিসি ছেলে মেয়েদের বা এই সমাজের মহিলাদের উপরেই এই নির্যাতন চলে। কেন চলে? তারা বেশিরভাগই অর্থনৈতিকভাবে গরিব, যার জন্য তাদেরকে এলাকায় রাখার জন্য আরেকটা দাবি আমরা রেখেছি 8 নম্বরে, এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের শিক্ষিত ছেলে মেয়েদের কারিগরি শিক্ষা ও ব্যবসা বাণিজ্যের জন্য সরকারি অনুদানের ব্যবস্থা করতে হবে।
সরকারি অনুদান দিতে হবে, সরকারি অনুদান দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
9 নম্বরে রেখেছি, আদিবাসী সমাজের মাঝি বাবাদের সামাজিক সালিসি সভার মান্যতা দিতে হবে। ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱚᱣᱟᱜ ᱵᱤᱪᱟᱹᱨ ᱥᱮ ᱟᱪᱟᱨ ᱚᱠᱟᱴᱟᱜ ᱥᱟᱞᱤᱥᱤ ᱥᱚᱵᱷᱟ ᱟᱵᱚ ᱠᱩᱞᱦᱤ ᱫᱩᱲᱩᱵ ᱨᱮ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱠᱟᱛᱮ ᱵᱟᱹᱭᱥᱤ ᱵᱚᱱ, ᱚᱱᱟ ᱢᱟᱱᱱᱚᱛᱟ ᱮᱢᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
সামাজিক সালিসি সভা দিতে হবে, মান্যতা দিতে হবে, সামাজিক সালিসি সভা মান্যতা দিতে হবে,
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
আদিবাসী সমাজের ধর্মীয় সংস্কৃতির ব্যাপারে সমাজের সর্বসম্মতি ছাড়া সরকারি হস্তক্ষেপ করা যাবে না। আমরা দেখেছি যে আদিবাসীরা হচ্ছে প্রকৃতির উপাসক, এরা কোনো মূর্তি পূজায় বিশ্বাসী নয়। কিন্তু আজকে এদের সংস্কৃতিকে কলুষিত করার জন্য আমরা দেখলাম কিছুদিন আগে কিছু কিছু জায়গায় সরকারি প্রচেষ্টায় আমাদের মাঝি থানে বিভিন্ন দেবদেবীর মূর্তি বসানো হচ্ছে। এতে আমাদের সংস্কৃতিতে আঘাত লেগেছে, যার জন্য এই সংস্কৃতিটাকে ঠিক রাখার জন্য আমরা এই দাবিটাও রেখেছি। ধর্মীয় সংস্কৃতির ব্যাপারে সমাজের সর্বসম্মতি ছাড়া সরকারি হস্তক্ষেপ করা যাবে না।
আদিবাসী সংস্কৃতি রক্ষা করতে হবে, আদিবাসী সংস্কৃতি রক্ষা করতে হবে, আদিবাসী সংস্কৃতির ছিনিমিনি খেলা করা চলবে না, আদিবাসী সংস্কৃতি নিয়ে ছিনিমিনি খেলা চলবে না,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
দেশের সকল নাগরিকদের মধ্যে সাম্য, মৈত্রী ও ভ্রাতৃত্ব গড়ে তোলার জন্য নীতিবোধমূলক পাঠ্যক্রম প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত বিদ্যালয়গুলিতে চালু করতে হবে। সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব যেটা আমাদের কনস্টিটিউশনের প্রিএম্বলে আছে, সেটাকে আজ পর্যন্ত আমরা প্রতিষ্ঠা করতে পারলাম না। আমাদের শাসকগণ সেটা প্রতিষ্ঠা করতে পারেনি, যার জন্য এটা প্রতিষ্ঠা করার জন্য আমরা এই দাবিটা করেছি।
করতে হবে, করতে হবে, করতে হবে। নীতিবোধ শিক্ষা চালু করতে হবে, নীতিবোধ শিক্ষা চালু করতে হবে, নীতিবোধ শিক্ষা চালু করতে হবে,
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
12 নম্বর দাবি আছে আমাদের, প্রাথমিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠ্যসূচিতে ভারতের সংবিধান ও আইনি বিষয় অন্তর্ভুক্ত করতে হবে।
ভারতের সংবিধান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতের সংবিধান জিন্দাবাদ, বাবা সাহেব অমর রহে, আম্বেদকর দর্শন দিকে দিকে ছড়িয়ে দাও, বাবা সাহেব আম্বেদকর দর্শন দিকে দিকে ছড়িয়ে দাও, ভারত সংবিধান জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। অমর রহে, অমর রহে। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো ভারতের সংবিধান আমরা যে ভারতবাসী অনেকেই জানে না, যারা এডুকেটেড তারাও হয়তো অনেকে জানে না ভারতের সংবিধান সম্পর্কে। তো এটা যদি প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ার সুযোগ থাকে তাহলে কিন্তু সবাই জানতে পারবে। আর এটাই হচ্ছে আমাদের রক্ষা কবচ, এটাই হচ্ছে আমাদের দলিল। অথচ এই দলিলটাকে, এই ভারতের সংবিধানটাকে শেষ করে দেওয়ার জন্য বা তাকে সরিয়ে ফেলার জন্য আমরা দেখলাম গত 2018 সালের 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবসে তার একটা কপি দিল্লির যন্তর মন্তরে পুড়িয়ে ফেলা হলো। এটা কিসের ইঙ্গিত? কিসের ইঙ্গিত? তার মানে এখানে সংবিধানের যে সমস্ত হক অধিকার আমাদের ST, SC, OBC, minority ভাইয়েরা পেয়েছেন, সেখান থেকে তাদেরকে বঞ্চিত করার একটা চক্রান্ত কিন্তু চলছে। যার জন্য আমাদের এই দাবিটা আছে যে প্রত্যেকটা স্কুলে যাতে সংবিধান পড়ানো হয়।
देश हमारा, राज तुम्हारा।
नहीं चलेगा, नहीं चलेगा।
देश हमारा, राज तुम्हारा।
नहीं चलेगा, नहीं चलेगा।
अरे देश हमारा, राज तुम्हारा।
नहीं चलेगा, नहीं चलेगा।
13 নম্বর দাবি ছিল আছে আইনি সচেতনতা শিবির সরকারি সহযোগিতায় প্রতিটি অঞ্চলে করতে হবে। আইনি সচেতনতা মানে আইন সম্পর্কে মানুষ তো জানে না। আজকে ধর্ষণ করলে বা কাউকে মারলে বা কাউকে নগ্ন করে ঘোরালে পাড়ায় কি শাস্তি হতে পারে এটা তো জানে না। যার জন্য মানুষ বুঝতে পারে না এই কাজটা করলে আমি আমার কি হতে পারে। যার জন্য আমরা এই দাবিটা রেখেছি অঞ্চলে অঞ্চলে যাতে আইনি সচেতনতা শিবির সরকারিভাবে ব্যবস্থা করা হয়।
আইনি সচেতন শিবির করতে হবে, আইনি সচেতন শিবির করতে হবে।
করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের 13 দফা দাবি। আমাদের এসডিও সাহেবকে বললাম, বিশেষ করে যারা এই ঘটনার সঙ্গে আজকে জড়িত তাদেরকে কঠোর শাস্তি দিতে হবে। তো উনি আশ্বাস দিয়েছেন যে অবশ্যই তারাও চেষ্টা করছেন, তিনি অবশ্যই এই শাস্তিটা পাবেন, এই আশ্বাসটা দিয়েছেন। দেখি লাস্ট পর্যন্ত কি হয়। আজকে আমরা যতগুলো লোক এখানে এসেছি, আজকে যদিও বৃষ্টি বাতাস ঝড় বাদল হয়েছে বলে আজকে এখানে সবাই আসতে পারেনি, আসতে চেয়েছিল। তবে আজকে এই ধর্ষণ কাণ্ডের সঙ্গে জড়িত দোষীরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি যদি না পায়, তাহলে আগামী দিনে আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
জয় পচাশি
ওই মূলনিবাসী,
বল পচাশি
জয় মূলনিবাসী,
বল পচাশি। देश हमारा, राज तुम्हारा।
नहीं चलेगा, नहीं चलेगा।
देश हमारा, राज तुम्हारा।
नहीं चलेगा, नहीं चलेगा।
और मूलनिवासी का नारा है,
भारत देश हमारा है।
मूलनिवासी का नारा है, अरे सिद्धू कान्हू वीर सबेर, सिद्धू कान्हू वीर सबेर।
भारत देश हमारा है। ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱷᱤᱨ᱾ ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱡᱟᱹᱯᱤᱫ ᱛᱷᱤᱨ᱾
ᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱡ ᱠᱟᱛᱷᱟᱧ ᱛᱷᱚᱲᱟᱧ ᱨᱤᱠᱩᱭᱮᱥᱴ ᱵᱚᱱᱟ, ᱡᱮᱦᱮᱛᱩ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱮᱯᱟᱨ ᱠᱟᱱᱟ, ᱱᱚᱰᱮ ᱦᱚᱭᱛᱳ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱨᱮᱱ ᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱦᱚᱧ ᱥᱟᱨᱦᱟᱣᱮᱫ ᱵᱚᱱᱟ᱾ ᱠᱟᱨᱚᱱ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱹᱛ ᱵᱚᱭᱦᱟ ᱨᱮᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱟᱱᱟᱭ᱾ ᱛᱚ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮᱫᱚ ᱵᱚᱱ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮ, ᱠᱤᱪᱷᱩ ᱠᱤᱪᱷᱩ ᱵᱤᱥᱚᱭ ᱨᱮᱫᱚ ᱟᱵᱚ ᱥᱚᱦᱚᱢᱚᱛ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱞᱮ ᱦᱚᱸᱞᱮ ᱟᱥᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱚᱜᱼᱟ, ᱦᱚᱭᱛᱳ ᱱᱤᱭᱟᱹ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱟᱝ ᱡᱟᱦᱟᱸᱭᱴᱟᱜ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ, ᱡᱚᱛᱚ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱱᱤᱭᱟᱹ ᱢᱤᱫᱴᱮᱱ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱮ ᱥᱟᱯᱲᱟᱣᱟ, ᱛᱟᱨᱯᱚᱨ ᱯᱚᱫᱚᱠᱷᱮᱯ ᱮ ᱦᱟᱛᱟᱣᱟ᱾ ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱚᱱᱠᱟ ᱵᱟᱝ ᱠᱟᱛᱮ ᱮᱴᱟᱜ ᱨᱚᱠᱚᱢ ᱦᱩᱭᱮᱱᱟ᱾ ᱛᱚ ᱟᱞᱮ ᱞᱮ ᱠᱷᱚᱡᱚᱜᱚᱜ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱨᱮᱭᱟᱜ ᱵᱤᱪᱟᱹᱨ ᱵᱚᱱ ᱠᱷᱚᱡᱚᱜᱚᱜᱼᱟ, ᱱᱤᱡᱮᱨᱟᱜ ᱥᱟᱨᱛᱷᱚ ᱵᱟᱹᱜᱤ ᱠᱟᱛᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱩᱲᱤᱭᱟᱜ ᱢᱟᱱ ᱥᱚᱱᱢᱟᱱ ᱤᱡᱽᱡᱚᱛ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱵᱚ ᱢᱤᱫ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱥᱚᱦᱚᱢᱚᱛ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱵᱤᱪᱟᱹᱨ ᱦᱟᱹᱥᱤᱞ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱨᱮᱭᱟᱜ ᱰᱮᱴ ᱟᱹᱰᱤ ᱞᱚᱜᱚᱱ ᱜᱮ ᱟᱞᱮ ᱦᱟᱸᱜ ᱞᱮ ᱠᱚᱨᱟᱣᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱢᱚᱱᱮᱭᱟ ᱥᱟᱹᱨᱤ ᱜᱮᱵᱚᱱ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱹᱨᱤ ᱜᱮ ᱫᱚᱨᱠᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱱ ᱵᱚᱱ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨᱚᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮ ᱨᱤᱠᱩᱭᱮᱥᱴ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱦᱟᱸᱜ, ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮ ᱪᱮᱫ ᱪᱤᱠᱟᱹᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱥᱮᱫ ᱛᱩᱱᱠᱷᱤ ᱛᱚᱞᱟᱥ ᱨᱮᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱦᱟᱸᱜ ᱰᱤᱥᱤᱥᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱚᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱟᱨᱦᱚᱸ ᱡᱩᱫᱤ ᱦᱚᱦᱚ ᱦᱩᱭᱩᱜᱚᱜᱼᱟ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱴᱚᱞᱟ ᱯᱟᱲᱟ ᱠᱷᱚᱱ, ᱟᱨᱦᱚᱸ ᱫᱚᱢᱮᱞ ᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱡᱟᱣᱨᱟᱜ ᱵᱚᱱ ᱢᱮᱱᱟ ᱚᱱᱠᱟ ᱵᱚᱱ ᱡᱟᱨᱣᱟᱜᱼᱟ᱾ ᱠᱟᱨᱚᱱ ᱛᱤᱦᱤᱧ ᱡᱩᱫᱤ ᱱᱚᱣᱟ ᱨᱮ ᱵᱟᱵᱚᱱ ᱦᱟᱹᱥᱤᱞ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮ ᱟᱨᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱜᱮ ᱦᱩᱭᱩᱜᱚᱜᱼᱟ᱾ ᱟᱸᱡᱚᱢᱚᱜ ᱠᱟᱱᱟ ᱵᱟᱝᱢᱟ ᱵᱚᱞᱮ ᱵᱟᱞᱩᱨᱜᱷᱟᱴ ᱱᱟᱠᱷᱟ ᱨᱮ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱝᱠᱟ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱛᱤᱦᱤᱧ ᱟᱵᱚᱨᱮᱱ ᱱᱩᱭ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹᱣᱟᱜ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱦᱚᱭᱛᱳ ᱟᱵᱚ ᱛᱟᱞᱟᱨᱮ ᱫᱟᱞᱟᱞ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱴᱟᱠᱟ ᱯᱚᱭᱥᱟ ᱡᱚᱢ ᱛᱮ ᱪᱩᱯᱪᱟᱯ ᱠᱚ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱟᱜᱟᱢᱤ ᱫᱤᱱ ᱨᱮ ᱤᱧ ᱢᱮᱱᱫᱟ, ᱩᱱᱠᱩ ᱟᱠᱚᱨᱮᱱ ᱵᱟᱹᱦᱩ ᱵᱤᱴᱤ ᱦᱚᱸᱠᱚ ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱠᱚᱣᱟ, ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱠᱚᱣᱟ ᱠᱚ ᱱᱚᱝᱠᱟᱱ ᱦᱚᱲ᱾ ᱚᱠᱚᱭᱟᱜ ᱢᱟᱱ ᱥᱚᱱᱢᱟᱱ ᱤᱡᱽᱡᱚᱛ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ, ᱚᱱᱠᱟᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱠᱟᱹᱢᱤᱭᱟ ᱱᱚᱝᱠᱟ? ᱱᱤᱡᱮᱨᱮᱱ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱱᱤᱭᱮ ᱪᱷᱤᱱᱤ ᱢᱤᱱᱤ ᱯᱮ ᱜᱟᱛᱮᱜᱼᱟ ᱢᱟᱱᱮ? ᱵᱟᱯᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱥᱟᱦᱟᱨᱮ ᱛᱟᱦᱮᱱ ᱯᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱦᱟᱥᱤᱞ ᱨᱮᱜᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱡᱩᱣᱟᱹᱱ ᱠᱚᱲᱟ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ, ᱢᱮᱱᱟᱜ ᱠᱚ ᱛᱮᱭᱟᱨ᱾ ᱵᱟᱯᱮ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱟᱞᱚᱯᱮ ᱦᱤᱡᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱨᱤᱠᱩᱭᱮᱥᱴ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱱᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱱᱚᱣᱟ ᱫᱷᱤᱠᱠᱟᱨ ᱢᱤᱪᱷᱤᱞ ᱟᱨ ᱢᱮᱢᱳᱨᱮᱱᱰᱟᱢ ᱥᱟᱵᱢᱤᱴ ᱨᱮᱭᱟᱜ ᱚᱠᱟ ᱠᱚᱨᱢᱚᱥᱩᱪᱤ ᱵᱚᱱ ᱦᱟᱛ ᱞᱮᱫ, ᱱᱚᱰᱮ ᱜᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱮᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱨᱮ ᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ, যে যেখান থেকে আমরা এসেছি, শান্তিপূর্ণভাবে আবার নিজের নিজের জায়গায় ফিরে যাব। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ᱦᱟᱲᱢᱟᱫᱟᱥ ᱢᱟᱹᱡᱷᱤ ᱥᱟᱢ ᱯᱟᱨᱜᱟᱱᱟ, ᱞᱟᱹᱴᱩ ᱦᱚᱲ ᱠᱤᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱮᱨᱤ ᱢᱟᱱᱳ ᱭᱟ ᱱᱟ ᱢᱟᱱᱳ, ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱠᱤᱱ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ᱾